আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয়টি নিয়ে আমি কথা বলবো, মানে কোন টপিকটি নিয়ে আমি কথা বলবো। সেই বিষয়টি হচ্ছে আপনি কীভাবে আপনার এসটিসি সিমের যে ব্যালেন্সটি আছে সেই ব্যালেন্স থেকে আপনার প্রিয়জনের কাছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার করবেন, মানে তার সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এটি খুবই সহজে পারবেন শুধুমাত্র এসটিসি সিমের মাধ্যমে। আজকে ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব যে আপনি কিভাবে এই সিস্টেমটি কাজ করবেন শুধুমাত্র একটি কোডের সাহায্যে। এই জন্য অবশ্যই আপনার এসটিসি সিমে ব্যালেন্স থাকতে হবে এবং এসটিসি সিমে একটি কোড ডায়াল করে নিতে হবে। আমি প্রথমে চলে যাচ্ছি আমার মোবাইলে যে ডায়াল প্যাডটি আছে সেটিতে। এখানে আমি একটি কোড উঠিয়ে নেব, *134# এতটুকু লেখার পর যেহেতু আমার সিমটি 2-এ আছে আমি 2-এ ট্যাপ করব। আর অবশ্যই আপনার এসটিসি সিমে ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্স থাকলে আপনি আপনার দেশের প্রিয়জনের কাছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার মানে ব্যালেন্স পাঠাতে পারবেন। এখানে দেখেন এটি ডায়াল করার পর ঠিক এরকম অপশন চলে আসবে, welcome to STC balance transfer please choice. দেখেন চারটা টপিক আসবে, help, country list, international transfer history. এখান থেকে আপনি সিলেক্ট করবেন 3 নাম্বার ইন্টারন্যাশনাল ট্রান্সফার। সিলেক্ট করার পর আরেকটি অপশন চলে আসবে এরকম। দেখেন পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়া অনেকগুলো কান্ট্রি কিন্তু চলে এসেছে। আপনি যদি দেখেন যে এখানে আপনার কোনো কান্ট্রি নেই তাহলে আপনি 99 সেন্ড করলে আবার নতুনগুলো দেশ শো হবে। যেহেতু আমি বাংলাদেশি, এখানে দেখতেই পারবেন 3 নম্বরে বাংলাদেশ আছে। এখানে বাংলাদেশে সিলেক্ট করবেন 3 দিয়ে, তারপর সেন্টে ট্যাপ করবেন। সেন্টে ট্যাপ করার পর এখানে টপিক চলে আসবে, আপনি কত টাকা পাঠাতে চান বাংলাদেশে, 100 টাকা, 200, 300, 500। এখানে যে কোনো একটি আপনি সিলেক্ট করে নেবেন আপনি কত পাঠাতে চান। যেহেতু আমি 200 পাঠাবো এই জন্য 200 সিলেক্ট করে নিলাম। সরি 200 না, এখানে আপনার অপশন দিয়ে নিতে হবে। 200-র অপশন হলো 2। দেখেন 1 2 3 4 দেওয়া আছে। এখানে 2-এ সেন্ড করবেন। 2-এ সেন্ড করার পর প্লিজ এন্টার ডিসক্রিপশন নাম্বার, এখানে আপনার সিম নাম্বারটি উঠিয়ে নিতে হবে। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আপনার সিম নাম্বারটি উঠানোর আগে এই সংখ্যাগুলো দিয়ে নেবেন, তারপর আপনার সিম নাম্বারটি উঠিয়ে সেন্টে ট্যাপ করে দেবেন, অটোমেটিকভাবে আপনার ব্যালেন্স কেটে আপনার প্রিয়জনের সিমে ব্যালেন্স যোগ হয়ে যাবে। এটা দিবেন, এটা দেওয়ার পরে যদি না হয় তাহলে আপনি 0088 দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারটি উঠিয়ে নেবেন। এখানে আমি কোনো মোবাইল নাম্বার উঠাচ্ছি না, আমার দরকার নেই, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা বুঝিয়ে নিলাম। আমি আবারও বলে দিলাম +88017, তারপর আপনার যে সিম নাম্বারটা আছে এখানে সেটি উঠিয়ে নেবেন। যেহেতু আমি পাঠাবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটি দেখালাম।
আর +88 দিয়ে যদি না হয়, কাজ যদি না হয় 0088, তারপর সিম নাম্বারটি উঠাবেন। তাহলে অবশ্যই আপনার সিমে ব্যালেন্স কেটে আপনার প্রিয়জনের সিমে ব্যালেন্স চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। যদি এই সিস্টেমে না পাঠাতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের অন্য একটি সিস্টেম দেখিয়ে দিব। আর ভিডিওটিতে কোনো কথা উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।